Hello guys, welcome back to my channel Moumita blog. অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে অনেক দিন পরে একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আজ এসেছি আমরা বিয়ে বাড়িতে। তো কার বিয়ে বাড়ি? আমি আমার জায়ের ভাইয়ের বিয়েতে এসেছি। তো সেখানে এসে আমার প্রচণ্ড শরীর খারাপ হয়েছিল, মানে সেদিনকে বলতে পারবো না এত শরীর খারাপ, বিয়ে বাড়িতেই ফার্স্ট মনে হয় আমার জীবনে এত শরীর খারাপ। তো আমার মনে হচ্ছিল যেন বাড়ি চলে যাই, বিয়েতে আর থাকা হবে না। তো ফাইনালি একটা দিন কষ্ট করার পর তারপরের দিন একটু স্বস্তি মিলল আর কি। তো এদিকে বিয়ের অনুষ্ঠান তো শুরু হয়ে গেছে, দেখলে প্রথমে ভাইয়ের গলায় একটা মালা বাঁধা হলো। এবার আর কি মানে আইবড় ভাত যেহেতু, তো তার পর্ব চলছে, ফটোশ্যুট হচ্ছে। আর এদিকে লোকজন সব ভিড় করে দাঁড়িয়ে আছে আইবড় ভাত দেখার জন্য। আর বাচ্চাগুলো তো পাশে বসবে খানিকক্ষণ পরে। তো ভাইয়ের যেহেতু কিছু ফটো ক্লিক নেওয়ার আছে, তো সেগুলোই নিচ্ছে আর কি। আর আমার এই দিনকেই শরীর খারাপটা সত্যি কি বলবো মারাত্মকভাবে, একটু মনে হচ্ছিল না যে যাই, তো ভিডিও করার জন্য যেতেই হয়েছিল আর কি। তারপরে সারাদিন ওই শুয়ে বসে কাটিয়েছি। একটু মানে পরের দিন যখন শরীরটা ঠিক লাগলো, মনে হলো যেন সত্যি আমি কাল কত অসুস্থ ছিলাম। মানে শরীর খারাপ ঠিক হওয়ার পরে মানুষ বুঝতে পারে তার মানে কোনো রোগ বাগ যদি কম মানে কম হয় তখন তার কি ভালো যে লাগে, সেরকমই আমার হয়েছিল আর কি। তো যাই হোক, এখানে আলপনা দেওয়া হয়েছে, এখানে খাবার টেবিল সাজানো হবে খানিকক্ষণ পর, মানে খাবার জন্য। আর এই দেখো কুত্তাটা বসে আছে আর কি। তো সবাই আর কি ঘরে ওকে বেঁধে রেখেছে, কারণ এটা ওটা গিয়ে মুখ দেবে, যেহেতু আশীর্বাদ চলছে, দেখার কেউ নেই। আর কুত্তাটা সত্যিই খুব ভালো, কাউকে কামড়ায় না, ভুক ভাগ করে না, যাই হোক। আর এদিকে মেহেন্দি পর্ব তো আমাদের চলে যাচ্ছে। আমার কিন্তু প্রচণ্ড শরীর খারাপ, তার মধ্যেও কিন্তু আমি মেহেন্দি লাগাচ্ছি, কারণ বিয়ে বাড়িতে এসেছি, ভেতরে যাই থাক না কেন ওপরের শৌখিনতাটা এখন মানুষ প্রচণ্ড করে। আর আমার ইচ্ছা ছিল ভাইয়ের বিয়েতে প্রচুর মানে হাতে পুরো মেহেন্দি লাগাবো, কিন্তু শরীর খারাপের জন্য শুধু ওপর পাতা মেহেন্দি লাগিয়েছি, হাতের তেলই মেহেন্দি লাগাইনি। তারপরে রাতের বেলায় চলছিল তোমার তত্ত্ব সাজানোর পালা, কিন্তু আমি সেখানেও জয়েন করতে পারিনি, কারণ এত শরীর খারাপ। আমি শুধু ওই ভিডিও করছিলাম একটু আধটু, তাছাড়া তত্ত্ব সাজাতে আমার একদমই ভালো লাগছিল না। আর সবাই এদিকে ক্রিম ট্রিম একটা প্যাক করছে, ফলের, শাড়ির, যা আর কি যাবতীয় এনেছে। তারপরে একটা বড় বউ এনেছিল, আমার খুব ভালো লাগছিলো, তো সেটাকে আমি বললাম একটু ধরো, এটা একটু ফটো ক্লিক নিই আর কি, ভালো লাগছিল না যেহেতু। তারপরে চলে আসলাম খাওয়ার জায়গায়, রাতও হয়ে গেছে। রাতের বেলাতে আবার শুয়ে উঠতে হবে ভোরবেলায়, দধিমঙ্গল আছে। তো এই দেখো দধিমঙ্গলে আমাকে ডেকেছিলো, আমি উঠেছিলাম, কিন্তু আমি ওদের সঙ্গে যাইনি, ওরা গিয়েছিল আর কি নদীতে, ভাইও গিয়েছিল সঙ্গে। তো যাই হোক, ভাই প্রত্যেকটা ছোট ছোট কাজে, মানে প্রত্যেকটা ছোট ছোট কাজে ভাই হাত লাগাচ্ছে, যাচ্ছে। এটা দেখে আমার সত্যি খুব ভালো লাগছে। মানে যার বিয়ে সে <clears throat> জল তুলতে গেছে ভোরবেলায়, তবুও গেছে, অত ভোরে ও ঘুম থেকে উঠে যাই হোক, ওর অনেকটা ইন্টারেস্ট আমাদের থেকেও বেশি বলা চলে আর কি। তারপরে এখানে ভাইকে দই চিড়ে খাওয়ানো হচ্ছে। আর ভোরবেলায় খাওয়ার তো ভাইয়ের একদমই ইচ্ছা ছিল না, সারাদিন যেহেতু কিছু খেতে পারবে না, সবাই জোর করছিল, বলছিল যেটুকু পারো খেয়ে নাও, তারপরে সারাদিন খাওয়া হবে না। তো এখন তোমরা একটু দেখো, তারপরেই বাকি কথা বলছি। বিয়ের অনুষ্ঠানগুলো দেখতে সত্যি ভালো লাগে, অনেকে দেখা হয়ে ওঠে না এই ভোরবেলার অনুষ্ঠানগুলো, তো সেগুলো যাদের দেখার ইচ্ছা থাকবে তারা দেখে নাও। তারপরে দেখো সকালবেলায় আমরা সাড়ে ছটা সাতটা বাজে আমরা স্নান করে নিয়েছি।
সকালবেলায় স্নান করেছে। দেখো শীতের সকাল কটা বাজে এখন? কটা বাজে জানো? পাঁচটা বাজে, পাঁচটা ভোরবেলা লাইন পাবে না, ওই জন্য ওই জন্য একবার সকালবেলায় আমিও করেছি, কিন্তু আমি মানে পেছনে আছি তো দেখা যাচ্ছে না।
কারণ স্নান করে নিয়েছি কেন জানো? কারণ এই বিয়ে বাড়িতে বাথরুমে লাইন পড়বে, বাথরুমে সারা দিন একের পর এক দাঁড়িয়ে থাকো বাথরুমের সামনে।
আর মামি মামি তো কালকে রাতে একবার স্নান করে নিয়েছে, মনে হয় আজকে করবে না সেই জন্য। আর এই যে মেহেন্দি দেওয়ার পর্ব এখনো শেষ হচ্ছে না, পরপর চলেই যাচ্ছে চলে যাচ্ছে।
তাই আমরা সাড়ে ছটা বাজে আমরা স্নান করে নিয়েছি, শীতকাল।
চলো এটা এটাকে নিয়ে কিছু বলার নেই, এটা একদম সব আরামদায়ক।
আর দেখো স্নান আমরা করতে পারতাম না, যেহেতু গিজার বসানো আছে তো আমাদের অসুবিধা হয়নি, ওই জন্যেই আমরা স্নানটা সেরে ফেলেছি। তো এইদিকে আমি স্নান করে সবাইকে বলছি আর কি যে স্নান তো আমরা সকাল সকাল করে নিয়েছি, কিন্তু মেয়ে এদিকে বায়না করছে আমার স্নান দেখে। আমি বলছি বাবা এখন বেলা হোক আর একটু তোমরা পরে স্নান করবে, যতই গরম জলে স্নান করে না কেন ওরা তো বাচ্চা মানুষ। তো এদিকে সব আর কি মেহেন্দি দেওয়া কাল থেকে শুরু মানে শুরু হয়েছে, শেষ আর হচ্ছে না। ছেলেপিলে সব মেহেন্দি দিয়েই যাচ্ছে, আমরাও দিচ্ছি টুকটাক করে। আর ওই ট্রলিগুলো সব নিয়ে আমি একটু মজা করছিলাম যে ট্রলিগুলো দেবো না, এগুলো নিয়ে বাড়ি চলে যাবো এরকম আর কি আড্ডাই আর কি হচ্ছিলো। আর এখানে দেখো নাপিত আর কি ভাইকে দর্পণ দিচ্ছিল, তো সেখানেই বলছিল আর কি এই দর্পণটা কিন্তু সাবধানে রেখো, দর্পণটা হারিয়ে গেলে তোমার কাছ থেকে প্রচুর টাকা নেব, মানে দর্পণটার দাম যদি দশ টাকা হয় তোমাকে হাজার টাকা আমাকে দিতে হবে, এরকমই বলছিল আর কি। তার ভাইকে শিখিয়ে দিচ্ছিল। আরও কিছু বলছিল, নিয়ম থাকে নাপিতে যেগুলো। তারপরে ভাই একটু নখ টোকগুলো কেটে নিল, তারপরে ভাই কোথায় দর্পণটা লুকিয়ে রাখবে সেটাও বলছিল আর কি। তো যাই হোক, বিয়ে বাড়িতে এরকম অনেক কিছু থাকে, অনেক মজার জিনিস থাকে, সেইগুলো আমরা মিস করে যাই। যারা দেখতে পাচ্ছ আশা করি তোমাদের ভালো লাগছে। তো পরের ভিডিওগুলো আমি খুব তাড়াতাড়ি দিয়ে দেবো, তোমরা যদি ভিডিওগুলো চাও পুরো ফুল ভিডিও, মানে বিয়ে, গায়ে হলুদ সব ভিডিওই আসবে। তো এই ভিডিওটা আমি আজকে তোমাদেরকে মানে চার পাঁচ দিন পরে দিচ্ছি, যেহেতু বিয়ে বাড়ি থেকে এসে আমার গলা শুনে বুঝতে পারছো ভয়েস ওভার দিচ্ছি, প্রচণ্ড শরীর খারাপ। তো এখানে জল দিতে দিতে, জলের ধারা দিতে দিতে আর কি ছাদনাতলায় নিয়ে যাচ্ছে, যেগুলো আর কি বিয়ের দিন যে কাজগুলো আর কি থাকে, তো সেই জন্য। আর তাওই মশাই এখানে আজকে আর কি বিয়ে পড়ানোর জন্য, মানে বিয়ে পড়ানো তো না, মানে বিয়ের আর কি যে রিচুয়ালসগুলো আছে সেগুলো তাওই মশাই আর কি ভাইয়ের জন্য করছে আর কি, একজনকে তো থাকতে হয়।
এবার বসো, প্রণাম করে বসো। মালাটা খুলে গেছে।
তো যাই হোক, তারপরে আমরা বিয়ের থেকে তোমার দুপুরবেলা ধরো ওই ওটার পরে আশীর্বাদ বেরোবে, তার তোড়জোড় চলছে। আর এদিকে আমরা আবার আশীর্বাদের পরে গায়ে হলুদে মানে অনুষ্ঠান আছে, তারপরে তোমার হচ্ছে জল সাজতে যাওয়া আছে, সেগুলো আছে, সেই জন্য আমরা রেডি হয়ে নিয়েছি আর কি সবাই মিলে।
জল সাজতে যাবো বলে। আমার তো ফুল রেডি, আর সবাই রেডি হচ্ছে এখানে, আমার যা মামি আর কি সবাই আট পরে করে শাড়ি পরেছি। বেশ ভালো লাগে সবাই এক শাড়ি পরলে বিয়ে বাড়িতে আর কি। হ্যাঁ, তো আর কি বলবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এই দেখো আশীর্বাদে মানে বেরিয়ে যাচ্ছে আর কি, আজকে বউয়ের তো আশীর্বাদ, তো সেই তত্ত্বগুলো কিছু তত্ত্ব আর আশীর্বাদের জিনিসপত্র যা সেগুলো নিয়ে আর কি সবাইকে বের করে দেওয়া হচ্ছে। তারপরে আমরা জল সাজতে বেরোবো। তো বিয়ে বাড়িতে অনেক রকম মানে এটা ওটা খুঁজে পাওয়া যায় না, হ্যাঁ একটু এদিক ওদিক হয়ে যায় আর কি। তো অনেকগুলো জিনিস আর কি বের করা হচ্ছিলো, সেগুলো কী কী দেওয়া হবে কী কী দেওয়া হবে না সেগুলো দেখছিল। তারপরে আর কি সব বের করে দেওয়ার পরে আমরা এদিকে গায়ে হলুদের জন্য ছাদে চলে গেছিলাম, কারণ ওখানে অনেকগুলো রিচুয়ালস থাকে, ধান কোটা থেকে শুরু করে সব কিছু। তো দারুণ মজা হচ্ছে আর কি। তোমরা ভিডিওটা দেখো, আমি পুরো ভয়েস ওভার দিচ্ছি এই কারণে কিছু কিছু যে কি বলতো মোবাইলের সাউন্ড ছিল তো কপিরাইট চলে আসবে, ওই জন্য আমি কিছু কিছু আর কি ভয়েস ওভারটা পুরোটাই আমাকে দিতে হয়েছে। চলো ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর নতুন ভিডিও আরও আসছে, ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। ফাইনালি সব থেকে এটা মজার বিষয় ছিল ভাইকে দিয়ে মজা করা।